যদি নতুন করে আবার জীবন শুরু করার সুযোগ থাকতো, তাহলে অপু বিশ্বাস কোন কাজটা করতেন না?
বিয়েটা করতাম না।
শাকিবকে বিয়ে করে ভুল করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেই ভুলটি আর দ্বিতীয়বারের মতো করতে চান না তিনি। অর্থাৎ সুযোগ পেলেও শাকিবকে আর বিয়ে করবে না অপু বিশ্বাস। যে কথাগুলো এবার নিজ মুখে শেয়ার করলেন অপু। কিন্তু যেই অপুর মুখে সারাক্ষণ শাকিবের নাম থাকতো, সেই অপু আজকে কেন শাকিবের পথ থেকে সরে দাঁড়াতে চায়? নতুন করে জীবন সাজানোর সুযোগ থাকলেও সেখানে শাকিবের থেকে তিনি কেন দূরত্ব বজায় রাখতে চান? হঠাৎ করে অপু বিশ্বাসের মাঝে এতটা পরিবর্তনের কারণ কি? এ বিষয়ে খোলাসা করে কি বলছে অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত আব্রাহাম খান জয়ের এবারে জন্মদিনে অপু বিশ্বাসের নতুন চমক থাকবে বলে জানা গেছে। আর সেই প্রেক্ষিতে নতুন করে জীবন সাজানো প্রসঙ্গে প্রশ্নের সম্মুখীন হতে হয় অপু বিশ্বাসকে। প্রশ্ন রাখা হয়, নতুন করে জীবন সাজানোর সুযোগ পেলেও কোন কাজ থেকে বিরত থাকবে অপু বিশ্বাস, যেখানে তিনি সরাসরি বলে দেন যে তিনি বিয়ে করতেন না। একই সময়ে আরও একটা প্রশ্নের মুখোমুখি হন তিনি। জানতে চাওয়া হয় সুযোগ থাকলে কাকে শাস্তি দিতেন অপু বিশ্বাস। এখানেও তিনি নিজেকে দোষী সাব্যস্ত করেন। তিনি বলেন, সুযোগ পেলে নিজেকেই শাস্তি দিবেন তিনি, কেননা সকল ভুল কাজের পিছনে নিজের সিদ্ধান্তই দায়ী। তিনি সহমত পোষণ না করলে কখনোই এসব ভুল কাজগুলি হতো না।
কাকে কোনোদিন ক্ষমা করতে চান না?
আমাকেই।
কেন?
কারণ প্রত্যেকটা ভুলের ডিসিশনে আমি নিজেই হয়তো নিয়েছি, না হলে হতো না।
অপু বিশ্বাস বরাবরই বলেন, শাকিবকে বিয়ে করাটা তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল। আবেগের বয়সে বিয়ে করে তাকে এখন পস্তাতে হচ্ছে। আর এবারে সাক্ষাৎকারে সরাসরি শাকিবের নাম তিনি বলেননি, কিন্তু ভুল সিদ্ধান্তের কথা ঠিকই তুলে ধরেছেন। একই সময় এটাও বলেছেন যে তিনি সুযোগ পেলেও বিয়ে করতেন না। সুতরাং এটা নিশ্চিত যে শাকিবের থেকে কাঙ্ক্ষিত চাওয়া পূরণ না হওয়াতেই ভেতরের আক্ষেপ থেকে এসব মন্তব্য করেছেন অপু বিশ্বাস। আর এটাও নিশ্চিত করেছেন যে তিনি নতুন করে জীবন সাজানোর সুযোগ পেলেও শাকিবকে আর জীবনসঙ্গী হিসেবে তার চাই না।